নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সজনে ফুলের আরেকটি রেসিপি, যেটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই বসন্তকালে সজনে ফুল খাওয়া ভীষণই উপকারী, সেটা আমরা সবাই জানি। কিছুদিন আগেই আমি সজনে ফুলের আরও দুটি রেসিপি শেয়ার করেছি, যদি আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজ আমি বানাবো সজনে ফুলের বড়া। গরম ভাতের সাথে এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, আমি এখানে গাছ থেকে কিছু সজনে ফুল পেড়ে নিয়েছি, আর সেখান থেকেই সজনে ফুল এবং কুড়ি একই সঙ্গে দেখুন নিয়ে নিচ্ছি। আর যে সজনে ফুলের আগাটা আছে সেই আগাটা আমি ফেলে দিচ্ছি। যদি আপনারা বাজার থেকে সজনে ফুল কিনে আনেন তাহলে খুব ভালো করে সজনে ফুলগুলো বেছে নেবেন, কারণ সজনে ফুলের মধ্যে অনেক পোকা থাকে। তো সেই জন্য সজনে ফুলগুলো খুব ভালো করে বেছে নেবেন। অনেক বাচ্চাই আছে সজনে ফুল খেতে একদমই পছন্দ করে না। আপনারা যদি এইভাবে সজনে ফুলের বড়া করে দেন তারা দেখবেন খুবই তৃপ্তি সহকারে খেয়ে নেবে, কারণ সজনে ফুলের বড়া খেতে খুবই কিন্তু ভালো হয়। আর দেখুন, আগাটা আমি ফেলে দিলাম। এইভাবে সমস্ত ফুলগুলোই খুব ভালো করে বেছে নিচ্ছি। ছোটোবেলায় আমরা কি করতাম, যখন গাছ থেকে সজনে ফুলগুলো পড়তো তখন আমরা একটা প্লাস্টিকের পেতে নিয়ে গিয়ে সেগুলো কুড়িয়ে মাকে দিতাম, আর মা তখন সজনে ফুলের বড়া বানিয়ে দিত। আজ মায়ের মতো করেই সজনে ফুলের বড়াটা তৈরি করব। সজনে ফুলগুলো বাছা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে দেখুন মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার ফলে সজনে ফুলের মধ্যে যদি কোনো পোকা থাকে সেই পোকাগুলো মরে যাবে। লবণ জলে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো ফুলগুলো। আর ফুলগুলো কতটা টাটকা দেখে বুঝতেই পারছেন। ফুলগুলো পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন জল ছেঁকে ছেঁকে ফুলগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন জলের নিচে কত রকম ময়লা ভাসছে আর কত রকম পোকাও ভাসছে। লবণ দেওয়ার ফলে পোকাগুলো কিন্তু একদমই মারা গেছে। তো আপনারাও এইভাবে সজনে ফুল লবণ জলে প্রথমে ধুয়ে নেবেন আর তারপরে আবারও দু তিনবার ভালোভাবে ফুলগুলো ধুয়ে নেবেন। সজনে ফুলগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে বেসন আর এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে সজনে ফুলের বড়াগুলো খুব মুচমুচে হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পোস্ত।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে সজনে ফুলের বড়াগুলো খেতে খুব টেস্টি হয় আর বাচ্চারাও খুব পছন্দ করবে। এবার দেখুন হাতে করে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, সজনে ফুল থেকেই অনেকটা পরিমাণ জল বের হবে, তাতেই সমস্ত মশলার সাথে সজনে ফুলটা মাখা হয়ে যাবে। সজনে ফুলটা মাখার সময় খুব আলতো হাতে মেখে নেবেন, তাহলে দেখবেন সজনে ফুলের টেস্টটাও ভালো থাকবে আর সজনে ফুলের বড়াগুলো খেতে আরও বেশি টেস্টি লাগছে। সজনে ফুলটা বেসন, চালের গুঁড়ো, বিভিন্ন মশলার সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট বড়া বানিয়ে নেব। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সজনে ফুলের বড়া সর্ষের তেলে ভাজলেই বেশি ভালো হয় খেতে। সজনে ফুলের বিভিন্ন রেসিপি আপনারা সর্ষের তেলে বানাবেন, দেখবেন খুবই টেস্টি হয় খেতে। এখানে আমি পাঁচটা মতো বড়া বানিয়ে নিয়েছি। এই বড়াগুলো এবার তেল ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো একে একে ভেজে নেব। গ্যাসের ফ্লেম প্রথমে মিডিয়ামে রেখে বড়াগুলো দিয়ে দিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ভালোভাবে ভেজে নিচ্ছি। যদি আপনারা গ্যাসের ফ্লেম হাই করে রাখেন তাহলে বড়াগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলোর এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটাও দেখুন উল্টে দিচ্ছি। দিয়ে এইভাবে ব্রাউন কালার যতক্ষণ না আসে ততক্ষণ বড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গাছে সজনে ফুল না পেলেও এখন বাজারেও খুব সহজেই সজনে ফুল পাওয়া যায়, আর শুধুমাত্র বসন্তকালেই এই সজনে ফুল পাওয়া যায়। তাই একদমই এই রকম সজনে ফুল কিনে এনে বড়া করে একবার বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই সজনে ফুলের বড়া। এখন বড়াগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর সমস্ত বড়াগুলোই ভাজা হয়ে গেছে। একটি প্লেটে বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। সজনে ফুলের বড়াগুলি আমি একটি প্লেটে সার্ভ করে দিয়েছি আর পাশে কিছু সজনে ফুল ছড়িয়ে দিয়েছি। তো সজনে ফুলের বড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম রেসিপি দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। দেখুন একটি সজনে ফুলের বড়া আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর সজনে ফুলের বড়াটা আপনাদের ভেঙেও দেখাবো। দেখুন ভেতরটা একদমই কিন্তু কাঁচা নেই, পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আপনারাও সবাই এইভাবে সজনে ফুলের বড়া বাড়িতে বানিয়ে খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।